বাংলার বাড়ি পেয়েও বালির জন্য বাড়ি তৈরি করতে সমস্যায় পড়তে হচ্ছে বাড়ি প্রাপকদের। সমস্যা সমাধানে উদ্যোগ জেলা শাসকের। পঞ্চায়েত এলাকায় বাংলার বাড়ি বরাদ্দ পেয়েছেন বহু মানুষ, কিন্তু বাড়ি তৈরি করতে পারছেন না অনেকেই। এরকম অভিযোগ পশ্চিম মেদিনীপুরের Garhbeta এক নম্বর ব্লকের এলাকার বাড়ি প্রাপকদের। Garhbeta এক নম্বর ব্লকের পাশ দিয়ে বয়ে গিয়েছে শিলাবতী নদী, আর শিলাবতী নদী থেকেই বালি উঠত এক সময়, কিন্তু বেআইনিভাবে বালি তোলায় প্রশাসনিক পদক্ষেপে তা বন্ধ রয়েছে। অবৈধভাবে বালি তোলা রুখতে রয়েছে পুলিশি প্রহরা। সরকারিভাবে এই এলাকা থেকে বালি তোলাও বন্ধ রয়েছে। ফলে ওই এলাকার মানুষকে বালি আনতে হচ্ছে বাঁকুড়া জেলা থেকে। আর এই সুযোগে কিছু অসাধু ব্যবসায়ী বালির দাম হু হু করে বাড়িয়ে চলেছে। বর্তমান সময় একশো সিএফটি বালির দাম গিয়ে দাঁড়িয়েছে প্রায় সাত হাজার টাকা। একটা বাড়ি তৈরি করতে এরকম কয়েকশো সিএফটি বালি লাগে, আর সরকারি বাড়ির জন্য যে টাকা পাওয়া যায় সেই টাকার অধিকাংশটাই বালি কিনতেই চলে যাচ্ছে। ফলে বাড়ি তৈরি করতে গিয়ে চরম সমস্যায় পড়তে হচ্ছে বাড়ির প্রাপকদের। পাশাপাশি রয়েছে অন্যান্য নির্মাণ সামগ্রীর মূল্যবৃদ্ধি। যেভাবে নির্মাণ সামগ্রীর মূল্যবৃদ্ধি হচ্ছে তার ফলে সমস্যায় পড়তে হচ্ছে বাড়ির প্রাপকদের। অন্যদিকে মূলত বালি সমস্যা যখন জেলাতে, তখন জেলার সেই বালি সমস্যা নিয়ে এবার ময়দানে নামলেন খোদ জেলা শাসক। সন্ধ্যায় বা রাতে অবৈধ বালি গাড়ি ধরতে রাস্তায় নামছেন জেলা শাসক সহ জেলা প্রশাসনের আধিকারিকরা। সম্প্রতি জেলা শাসক খুরশিদ আলী কাদরি জানিয়েছেন, গত তিন মাসে জেলাতে প্রায় পাঁচশোটি আটটি রেড হয়েছে এ ধরনের। এক কোটি টাকার বেশি ফাইন করা হয়েছে অবৈধ বালি কারবারিদের। গাড়ি লক করা হয়েছে বেশ কতগুলি। তবে খুব শীঘ্রই এই বালি সমস্যা জেলাতে কেটে যাবে বলেও আশাবাদী তিনি। বাংলার বাড়ি তৈরিতে সমস্যার কথাও স্বীকার করেছেন তিনি।
এক লাখ কুড়ি হাজার টাকা দিয়েছে মুখ্যমন্ত্রী, তা ধন্যবাদ তার জন্য। কিন্তু আমরা ওই এক লাখ টাকা এক লাখ কুড়ি হাজার টাকার ভিতরে ওই টাকার ভিতরে আমরা ঘর করতে পারছি না। ঠিক আছে, সাত হাজার টাকা গাড়ি দিচ্ছে ট্রাক্টারে, তাহলে ওই টাকার ভিতরে আমরা তো ঘর তো করতে পারছি না। সিমেন্টের দাম বেশি, রডের দাম বেশি, ইটের দাম বেশি, তাহলে ওই টাকার ভিতরে ঘর কি করে করবো?
এই যে শিলাবতী নদী থেকে যে বালিটা পাওয়া যায়, তোমাদের কাছ থেকে তো অনেক সুবিধা হবে নাকি?
অনেক সুবিধা হবে, অনেক সুবিধা হবে।
মূলত বালির জন্য সমস্যা পড়ছে।
হ্যাঁ, বালির জন্য বিশেষ করে ওটার যে বালিটার জন্যই বেশি সমস্যা আর কি।
তোমার নাম?
পিন্টু লোহার।
কি সমস্যা হচ্ছে?
ওই বালির সমস্যা, সাত হাজার টাকা গাড়ি বলছেন, মুখ্যমন্ত্রী যা ঘর দিয়েছেন, তা বালির লেগে সমস্যা, এখানে সবই পুলিশে ঘেরছে।
কোথায় কেন ঘিরছে তারা?
ওই সমস্যা মানে ইয়ার লেগে শিলাবতী নদী, ওই লে- বালি আনতে পারছি নি, গেলে সাই- সাইকেলে যাচ্ছি, সাইকেল ইয়া করে নিচ্ছে।
শিলাবতী নদী, সেখান থেকে বালি আনতে পারছো না।
আর টাকাটা এক লাখ কুড়ি হাজার দিচ্ছে, ওইটাই বাড়ি হবে? বা- বাড়ি হবে না।
এক একটা বালিতে সাত হাজার টাকা।
সাত হাজার টাকা, এক ট্রাক্টর বালি সাত হাজার টাকা।
স্যান্ড ব্লকস নিয়ে আমাদের যে এনফোর্সমেন্ট অ্যাক্টিভিটিস চলছে, from last three months special drive দেওয়া হয়েছে টু কন্ট্রোল আওয়ার স্যান্ড যে আছে ইলিগাল স্যান্ড মাইনিং, ইয়া আপনার যে ওভারলোডিং ইস্যুজ আছে। এ নিয়ে basically honourable C M madam instructions দিয়েছেন, তারপর অনারেবল চিফ সেক্রেটারি বহুবার বলেছেন এ নিয়ে আমাদের একটু কড়া যে আছে থাকতে হবে। তার বেসিসে in last three months we have done five zero eight raid programs, five hundred eight. In fact, if you will see in last many years, mean in a short span of time এত রেডস যে আছে কখনই বেসিক্যালি এই ডিস্ট্রিক্টে করা হলো না। ফাইভ হান্ড্রেড এইট রেডস যে আছে, স্পেশালি ইভিনিং টাইম ইয়া লেট নাইটে যত রেডস করা হয়েছে, টোটাল যে ফাইন রিয়েলাইজ করা হয়েছে it is one point two six crore. তো আমাদের যে টোটাল যে ভেহিকলস আছে which has been checked by আমাদের ডাব্লিউ যে এমডিটিসিএল অ্যাপ আছে, total one thousand four hundred forty six vehicles intercept করা হয়েছে, তার চেকিং করা হয়েছে। সেখানে ফোর্টি থ্রি ভেহিকলস আছে তাকে লক করা হয়েছে, অনলাইন লক হয়। Once you do online locking, তারপরে ও চালান ওখান থেকে তার ভেহিকলের অ্যাগেনস্ট বের হতে পারে না, প্লাস আরও কিছু পেনাল্টি ক্লাস থাকবে। আমাদের যে আছে টোটাল টেন এফআইআর লজ করা হয়েছে। এ প্রসেস যে আছে কন্টিনিউয়াসলি চলতে থাকবে। কিন্তু there is some news items, কিছু কিছু জায়গা দেখছি আমি কি আমাদের একটু বালি নিয়ে আমাদের একটু সমস্যা আছে, বাংলার বাড়ি কিছু কিছু জায়গা আছে। এ নিয়ে অলরেডি একটা মিটিং করলাম, বেশ কিছু জায়গা আমাদের বালি অ্যাভেলেবল আছে, কিছু কিছু অ্যাডিশনাল ইন্টারভেনশন লাগবে। তো আগামীকাল আমি আরও স্টেক হোল্ডার্সকে ডেকেছি, যেখানে যেখানে আমাদের অ্যাডিশনাল কিছু পয়েন্টস ক্রিয়েট করতে হবে আমি কনসার্ন কম্পিটেন্ট অথরিটিসকে জানাবো। With due permission we will do those things so that যে বাংলার বাড়ি যে আমাদের বালি ইস্যু আছে that can be looked into.